আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
হুম।
দেখুন, ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ হওয়ার কারণে বাছুরের কি অবস্থা। প্রায় এক মাস ধরে বাছুরটি অসুস্থ। 10 থেকে 15 দিন ধরে বাছুরটি উঠে দাঁড়াতে না পারার কারণে
এই যে এগুলেন ঘাও, এগুলেন সব তুলে দেওয়া লাগবে। হ্যাঁ, একটা কিছু দিয়ে ধরে
হুম।
ঘা হয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় লোম উঠে গেছে।
ও বাবা ভয় হাম এমনি আমার জীবন চলে যাচ্ছে করছে।
ভিজে থাকার কারণে, পেশাব করার
লাগানো চলে আসছে,
লাগাও।
কারণে ভিজে যায়, সেজন্য লোম উঠে গেছে।
খাবার খাচ্ছে তাই না এখন?
খাবার আজকে না খাচ্ছে মামা, ওই সেই থাকায়নি কিন্তু খায়নি 2 দিন তো এলা পাতা ঘাস ফলত মুখি দেয়নি, আজকে আবার আনা খেছে।
তো এখন বাছুরটি উঠে দাঁড়িয়েছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাছুরটি
কালকে বিকালে দু চারটা ভুট্টার পাতা খেছে, আর আজকে আনা খেলো।
সুস্থ হয়ে যাবে। বাছুরটি
এই যে পেশাবটা করছে, শুয়ে থাকা পেশাবটা না করলে এই ভিজে যায় থাকছে, তো এই
এই যে গা ভিজে গেছে।
খাওয়া শুরু করেছে।
জন্য আরো পচা যাচ্ছে বেশি।
তোলা আমি ওই যে কিছুক্ষণ আগে কিছুক্ষণ বলতে তাও দূরের দিকে ছুটছে।
এতদিন খেতে পারতো না, দুধ দিয়ে খাওয়াতে হতো। ল্যাম্পি স্কিন ডিজিজ একটি মারাত্মক রোগ। এ রোগের একমাত্র প্রতিষেধক ভ্যাকসিন। অবশ্যই আপনারা আপনার পশুকে ভ্যাকসিন করবেন।
দড়ি গেছে নাকি?
তাছাড়া।
আজকে 12 তারিখ। যা।